কালেমার কয় অংশ? দুই অংশ। কালেমার কয় অংশ? এই দুইটা হলো জান্নাতে যাওয়ার পাসপোর্ট এবং জান্নাতে যাওয়ার ভিসা। সুবহান। বিদেশে যাওয়ার পাসপোর্ট লাগে, বিদেশে যাওয়ার ভিসা লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো জান্নাতে যাওয়ার পাসপোর্ট, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হলো জান্নাতে যাওয়ার ভিসা। সুবহানাল্লাহ। পাসপোর্ট আর ভিসা বলেন, পাসপোর্ট আর ভিসা। পাসপোর্ট কোনটা, ভিসা কোনটা? এবার বিদেশে যাওয়ার সময় শুধু পাসপোর্ট আর ভিসা হইলে হয় না, আরো কিছু লাগে। টিকিট লাগে, বিমান লাগে, ডলার লাগে। সুবহানাল্লাহ। বিদেশে যেতে পাঁচটা লাগে, কয়টা লাগে? পাসপোর্ট, ভিসা, টিকিট, বিমান, ডলার। কয়টা? কয়টা? বিদেশ যাইতে কয়টা লাগে? পাঁচটা। কয়টা? বিদেশ যাইতে কয়টা? জান্নাতে যাইতে পাঁচটা। সুবহানাল্লাহ। বিদেশ যাইতে কয়টা? জান্নাতে যাইতে পাঁচটা। বিদেশ যাইতে কয়টা? জান্নাতে যাইতে পাঁচটা। বিদেশ যাইতে কয়টা কি কি? আচ্ছা, সব আছে শুধু বিমান নাই, সব আছে শুধু টিকিট নাই, সব আছে শুধু টাকা পয়সা নাই। তাহলে বিদেশ যাইতে কয়টা লাগে? কি কি? এবার বলো বন্ধু, জান্নাতে যাইতে পাঁচটা লাগে, জান্নাতে যাইতে পাঁচটা লাগে। জান্নাতে যাইতে কয়টা? কালিমা, নামাজ, রোজা, যাকাত, হজ। বিদেশ যাইতে কয়টা? জান্নাতে যাইতে কয়টা? কি কি? কালিমা, কালিমা, কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা লাগবে। দুই নাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা লাগবে। এই দুই মিলে হয়ে গেছে একটা। দুই নম্বরে নামাজ লাগবে, তিন নম্বরে রোজা লাগবে, চার নম্বরে যাকাত লাগবে, পাঁচ নম্বরে হজ লাগবে।
মনে থাকবে? এই যুবক মুখস্থ করো, কালিমা নামাজ রোজা হজ যাকাত, কালিমা নামাজ রোজা হজ যাকাত, কালিমা গণ গণ, কালিমা নামাজ রোজা হজ যাকাত, কালিমা নামাজ রোজা হজ যাকাত। মনে থাকবে তো? আচ্ছা, এই পাঁচটার সাথে বিদেশ যেতে একটা ব্যাগ লাগেনি? কথা কন, একটা ব্যাগ লাগেনি? আচ্ছা, দুইটা গেঞ্জি লাগেনি? আচ্ছা, দুইটা লুঙ্গি লাগেনি? আচ্ছা, দুইটা পায়জামা লাগেনি? আচ্ছা, দুইটা জামা লাগেনি? আচ্ছা, দুইটা প্যান্ট লাগেনি? আচ্ছা, একটা বেল্ট লাগেনি? আচ্ছা, একটা মোজা লাগেনি? কথা কন। আচ্ছা, একটা নেল কাটার লাগেনি? একটা শেভ করার মোছ কাটার কেচি লাগেনি? তাহলে বোঝা গেছে এই পাঁচটার সাথে যেমন আরো কিছু লাগে, জান্নাতে যাইতে হলে এই পাঁচটার সাথে আরো কিছু লাগে। কি? যেমন কি লাগবে? তসবিহ লাগবে, সুবহানাল্লাহ। পাঁচ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেই তাসবিহগুলো পড়বা সোজা জান্নাতে চলে যাবা। পাঁচ নামাজের পরে এই তাসবিহগুলো যে পড়বা সমস্ত গুনাহ মাফ। তাহলে আগে পাইলাম কয়টা, এখন পাইলাম কি কি? সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, মোট হয়ে গেল কতবার? একশো বার। মোট হয়ে গেল কতবার? এখানে ঘড়ি আছে, কটা কয় মিনিট ধরেন? দশটা, হ্যাঁ কয়টা? সব চোখ বন্ধ করেন, চোখ বন্ধ, মহাব্বতের সাথে আওয়াজ ছাড়া প্রত্যেকেই সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয় মিনিট? কয় মিনিট গনেন? কয় মিনিট? সাড়ে তিন মিনিট। কয় মিনিট? না, সাড়ে তিন মিনিট। কয় মিনিট? এবার বলেন দোস্ত, সাড়ে তিন মিনিটে গুনাহ মাফ, সাড়ে তিন মিনিটে গুনাহ মাফ। আচ্ছা, চার মিনিটে গুনাহ মাফ, চার মিনিটে গুনাহ সাফ, চার মিনিটে গুনাহ মাফ। বলো বলো, চার মিনিটে গুনাহ মাফ, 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 চার মিনিটে গুনাহ মাফ। এই চার মিনিটে কি জিজ্ঞেস করবেন, হুজুর আপনি এতবার বললেন কেন? আমি বলি, খন্তি মার্কা এতবার বলে কেন? অমুকের মার্কা খন্তি মার্কা কতবার বলে? বলেন, এই এই কথাটা কতবার বলে? এটা যদি বিনা হিসাবে বলে, আমি এই স্লোগান বিনা হিসাবে বলবো, চার মিনিটে গুনাহ মাফ, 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 চার মিনিটে, চার মিনিটে।